Education Purpose Academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে ক্লাস ফোরের আমার গণিত বইয়ের পেজ নম্বর ওয়ান ফর্টি পেজের সমস্ত অঙ্কগুলি করে দেব। আমাদের চ্যানেলে ক্লাস ফোরের সমস্ত অঙ্কগুলি করে দেওয়া আছে, তোমরা চাইলে আমাদের চ্যানেলে যে প্লেলিস্ট আছে, প্লেলিস্টের নাম amar ganit class four, সেখান থেকেও চাইলে তোমরা দেখে নিতে পারো। আজকে করব একশো চল্লিশ নম্বর পৃষ্ঠা। এখানে কি করা আছে দেখো, প্রথমে তিন নম্বরে আছে আমার উচ্চতা এক মিটার একুশ সেন্টিমিটার আর বোনের উচ্চতা একানব্বই সেন্টিমিটার। আমি বোনের থেকে কত বেশি লম্বা হিসাব করি। আমার উচ্চতা এখানে কত আছে এক মিটার একুশ সেন্টিমিটার আর বোনের উচ্চতা কত আছে একানব্বই সেন্টিমিটার। আমি বোনের থেকে কত বেশি লম্বা তোমাকে বের করতে হবে এখানে। তাহলে বিয়োগ করলে আমরা পেয়ে যাব যে কতটা বেশি আছে এখান থেকে। আর তাহলে এখানে হবে একানব্বই, একানব্বই উপরে কি আছে একুশ, একুশ এখানে কি ছোট সংখ্যা আছে, ছোট সংখ্যা থেকে বিয়োগ করতে পারবো পারবো না। তাহলে আমরা জানি এক মিটার সমান সমান একশো সেন্টিমিটার। তাহলে এখানে এক মিটারটা আমরা এদিকে নিয়ে আসবো, এই একটা আমরা কেটে দিলাম, কেটে দেওয়ার পরে কি আসলো এখানে, এখানে হবে হচ্ছিল একশো সেন্টিমিটার, ঠিক আছে, একশো সেমি। তার মানে এখানে কত হলো সমান সমান একশো একুশ, একশো একুশ সেমি হবে। দুটো যোগ করলে কিন্তু একশো একুশ সেমি আসতে যায়, ঠিক আছে। এটা আমি তোমাদের এখান থেকে বিয়োগ করতে হবে, একশো একুশ থেকে একানব্বই বিয়োগ করতে হবে। তাহলে এখানে বিয়োগ করলে কত হয়, এক এক মিলে গেলে এখানে আসবে হচ্ছিল শূন্য আর শূন্য, আর এদিকে আছে হলো নয় থেকে বারো, নয় দশ এগারো বারো, তাই কত হলো তিন। ওকে, তার মানে এখানে আর বাকি এক এক মিলে গেলে শূন্য আসছে, কেন হাতের এক আছে, বারোর ওখানে এক ধরলাম, আর এখানে পাশে এই যে একশো একুশে এই একটা মিলে হচ্ছিল শূন্য, তার মানে কত আসছে তিরিশ সেন্টিমিটার বেশি লম্বা, ঠিক আছে। আমি বোনের থেকে তিরিশ সেন্টিমিটার বেশি লম্বা। তারপরে কি আছে নিজে করি, এখানে তোমাকে বিয়োগগুলো করতে হবে। প্রথমে কি আছে আট কিমি ছশো মিটার, চার কিমি একশো মিটার, শূন্য শূন্য কত আছে, শূন্য শূন্য বিয়োগ করলে শূন্য, তারপরে কি আছে আবার শূন্য শূন্য বিয়োগ করলে শূন্য, তারপরে কি আছে এক থেকে ছয় বিয়োগ করলে হয় পাঁচ। ওকে, আর এখানে কি আছে? আট থেকে আমি চার বিয়োগ করব, তাহলে হবে হচ্ছিল চার, তাহলে চার কিমি পাঁচশো মিটার। নেক্সট খ নম্বর কত আছে? তিরিশ সেন্টিমিটার আট মিলিমিটার, এগারো সেন্টিমিটার দুই মিলিমিটার। আট থেকে দুই বিয়োগ করলে কত হয়? ছয়। তারপরে এখানে কত আছে? এক থেকে উপরে শূন্য আছে, তার মানে এক থেকে দশ করলে হবে বিয়োগ করলে নয়, হাতে থাকলো কত? এক। তারপরে কি আছে? এক এক মিলে গেলে এক এক যোগ করলে কত হয়? দুই, দুই থেকে কত বিয়োগ করবো? তিন, তার মানে এখানে আসছে এক। ওকে, এরপরে কি আছে দেখো, তেরো মিটার আট সেন্টিমিটার, নয় মিটার এগারো সেন্টিমিটার। তো এখানে আমি বিয়োগ করব, দেখো উপরের সংখ্যাটা ছোট আছে, তাহলে আমাকে কি করতে হবে? এই মিটার থেকে সেন্টিমিটারে একটা মিটার নিয়ে আসতে হবে। তো এক মিটার মানে একশো সেন্টিমিটার। এখানে কি হবে তাহলে? বারো। কেন বারো হলো? আমি এখান থেকে মিটার থেকে সেন্টিমিটারে নিয়ে যাব। তাহলে এখানে আস যদি আসে একশো যদি নিয়ে আসি তাহলে কত হবে? একশো, ব্র্যাকেটে লিখে দিলাম আমি একশো আট, ঠিক আছে? কেননা এই একশো আর এই আট যোগ করলে হয় একশো আট। তো আমাকে একশো আট থেকে এগারো বিয়োগ করতে হবে। আট থেকে এক বিয়োগ করলে হবে সাত, এখানে শূন্য আছে, দশ ধরতে হবে। এক থেকে দশ বিয়োগ করলে হবে নয়, দশের এক আর এখানে এক মিলে এক এক মিলে কত হয়? শূন্য। তাহলে এখানে হলো সাতানব্বই সেমি। আর এখানে নয় আছে, নয় থেকে বারো, নয় দশ এগারো বারো, তিন, তাহলে হলো তিন মিটার সাতানব্বই সেন্টিমিটার। এখান থেকে নয় সেন্টিমিটার থেকে এক সেন্টিমিটার আমি মিলিমিটারে নিয়ে যাব। আমরা জানি এক সেন্টিমিটার মানেই দশ মিলিমিটার। তাহলে এখানে আসছে হলো তোমার আট সেমি হবে। তা আট সেমি হলো, এখানে আমি করব তাহলে দশ, ঠিক আছে? তার মানে এখানে দশ মিলিমিটার হলো। এখানে কি আছে? প্রথম বিয়োগ করব নয় থেকে দশ, নয় থেকে দশ এক, হাতে এক থাকলে এক এক মিলে গেলে এমনিতেই শূন্যই আসছে। তারপরে এখানে ছয় আছে, উপরে কত আছে? আট, আট থেকে ছয় বিয়োগ করলে হচ্ছে হলো দুই, তার মানে এখানে কত হলো? দুই সেন্টিমিটার এক মিলিমিটার। আমাদের উপরে সবসময় খেয়াল রাখতে হবে যে পাশে এই ঘরটাতে যদি এদিকে উপরের সংখ্যাটা ছোট থাকে তাহলেই সেন্টিমিটার থেকে মিলিমিটার নিয়ে আসার জন্য, যেমন দশ মিলিমিটার এখানে লিখলাম, তেমনিভাবে এখানে মিটার থেকে সেন্টিমিটার, আমাদের এই যেগুলো জানতে হবে যে এক মিটার সমান সমান কত সেন্টিমিটার এক মিটার হয় বা কত মিলিমিটারে এক সেন্টিমিটার হয়, ঠিক আছে? এই হিসাবগুলো তোমাদের জানতে হবে, তাহলেই অঙ্কগুলো ঠিক করে করতে পারবে। তো আশা করি এটা নিয়ে তোমাদের কোনো অসুবিধা নেই।
এখানে দেখো গল্প লিখি ও কোষে দেখি, এখানে এগুলি দেওয়াই আছে, এগুলি দিয়ে তোমাদের একটি করে প্রশ্ন বানাতে হবে এবং অঙ্কগুলিও করে দেখাতে হবে। তো আমি তোমাদের এগুলি করে দিচ্ছি, তোমরা চাইলে খাতায় লিখে নিতে পারো। প্রথমে কি আছে? পাঁচ সেন্টিমিটার তিন মিলিমিটার বিয়োগ দুই সেন্টিমিটার আট মিলিমিটার। আমি প্রশ্নটা প্রথমে লিখছি, ধরো লাল কলমটি পাঁচ সেমি তিন মিলিমিটার, নীল কলমটি দৈর্ঘ্য দুই সেমি আট মিলিমিটার। কোন কলমটি কত বড় হিসেব করি? ঠিক আছে, তা কি লিখবো এখানে? লাল কলমটির দৈর্ঘ্য পাঁচ সেমি তিন মিলিমিটার। নেক্সট, নীল কলমটির দৈর্ঘ্য দুই সেমি আট মিলিমিটার। উপরে দেখো এখানে আছে হচ্ছে আটের থেকে তিন ছোট, তাহলে উপরে আমাদের কি করতে হবে? এক সেন্টিমিটার মানেই দশ মিলিমিটার, তাহলে এখানে আমি লিখব চার সেন্টিমিটার হবে, কেননা এখান থেকে আমি এক সেন্টিমিটারটাই নিয়ে যাচ্ছি দশ মিলিমিটার, তাহলে কত হলো? তেরো, তেরো মিলিমিটার হবে। তাহলে এই দশ আর তিন যোগ করে তেরো হয়, তাহলে আমাকে তেরো থেকেই আট বিয়োগ করতে হবে। তা বিয়োগ করলে কত আসছে এখানে? তেরো থেকে আট বিয়োগ করলে কত আসছে? পাঁচ মিলিমিটার। আর এদিকে চার থেকে দুই বিয়োগ করলে কত আসছে? দুই সেন্টিমিটার, সেমি লিখে দিলাম, ঠিক আছে। তাহলে লাল কলমটির দৈর্ঘ্য বেশি, লাল কলমটি নীল কলমটির থেকে দুই সেন্টিমিটার পাঁচ মিলিমিটার বড়। এরপরে কত আছে? দুই নম্বর অঙ্ক। দুই নম্বরে কি আছে? ছয় মিটার পনেরো সেন্টিমিটার বিয়োগ চার মিলিমিটার ষাট সেন্টিমিটার সমান সমান বাড়িতে ছয় মিটার পনেরো সেন্টিমিটার ফিতে ছিল, তা থেকে চার মিটার ষাট সেন্টিমিটার ফিতে কেটে বোন নিয়ে গেল। দাঁড়ি। এখন কতটা ফিতে রইল হিসেব করি। এখানে দেখো উপরে ছোট সংখ্যাটি আছে বলে ষাটের উপরে পনেরো আছে, তাহলে এটা ছোট সংখ্যা। আমরা জানি এক মিটার মানেই একশো সেন্টিমিটার, তাহলে এখানে হবে হচ্ছিল ছয় মিটার থেকে এক মিটার নিয়ে নিলাম, তাহলে হবে পাঁচ মিটার, আর পাশে এখানে একশো হলে একশো নিব, তার মানে হবে এখানে একশো পনেরো সেন্টিমিটার, ঠিক আছে। তা এখানে বিয়োগ করলে বের হবে শূন্য থেকে পাঁচ বিয়োগ করলে কত আসবে? পাঁচ। তারপরে ছয় থেকে এগারো গুনলে কত হবে? পাঁচ, তার মানে কত হলো? পঁচপান্ন। আর হাতে কি থাকলো? এক থাকলো, এক এক মিলে গেলে এখানে শূন্য, ঠিক আছে। আর এখানে কত হলো? চার থেকে কত গুনবো? পাঁচ, তাহলে হবে এক, এক মিটার পঁচপান্ন সেন্টিমিটার। এবার তিন নম্বর, তিন কিলোমিটার দুশো আঠাশ মিটার, এক কিলোমিটার সাতশো তেইশ মিটার। বাড়ি থেকে স্কুলের দূরত্ব তিন কিমি দুশো আঠাশ মিটার, বাড়ি থেকে স্ট্যান্ড এক কিমি সাতশো তেইশ মিটার। সুতরাং বাস স্ট্যান্ড থেকে স্কুলের দূরত্ব কত? তা বিয়োগ করলে আমরা পেয়ে যাবো এটা কত। প্রথমে লিখতে হবে বাড়ি থেকে স্কুলের দূরত্ব, লিখে নিতে পারো তোমরা, আমি শর্টকাটে করেছি তিন কিমি দুশো আঠাশ মিটার। নেক্সট, এবার হচ্ছে বাড়ি থেকে স্ট্যান্ডার্ড দূরত্বটা লিখবো আমরা। বাড়ি থেকে স্ট্যান্ডার্ড দূরত্ব কত? এক কিমি সাতশো তেইশ মিটার। তা এটা কি করতে হবে? বিয়োগ। ঠিক আছে, উপরে দেখো ছোট সংখ্যা আছে, তাহলে এখানে কি করতে হবে? এক কিমি মানেই এক হাজার মিটার। আমি কিমি থেকে মিটার নিয়ে আসছি, এখানে সংখ্যাটা ছোট আছে বলে, তার মানে এখানে তিন কিমির জায়গা হবে হচ্ছে হলো দুই কিমি, আর এখানে এক হাজার হবে, সাথে এক হাজার, এক হাজার আর দুশো আঠাশ যোগ করলে হয় এক হাজার দুশো আঠাশ। বিয়োগ করলে হচ্ছে তিন থেকে আট থেকে তিন বিয়োগ করলে পাঁচ, দুই থেকে দুই বিয়োগ করলে শূন্য, এরপরে সাত থেকে বারো বিয়োগ করলে পাঁচ, এরপরে কত আছে? এরপরে আর এক এক মিলে গেলে শূন্য, হাতের যে এক ছিল আর উপরে এখানে এক আছে সেটা মিলে হলো শূন্য, তাই পাঁচশো পাঁচ মিটার। আর এদিকে কত আছে? এক থেকে কত বিয়োগ করব? দুই থেকে কত বিয়োগ করব? এক, তার মানে এখানে হবে এক কিমি, এক কিলোমিটার পাঁচশো পাঁচ মিটার। তো আশা করি তোমরা এই অঙ্কগুলি বুঝতে পেরেছো। আমাদের চ্যানেলে ক্লাস ফোরের সমস্ত অঙ্কগুলি করে দেওয়া আছে, তো তোমরা চাইলে আমাদের চ্যানেলের যে প্লেলিস্ট আছে সেই প্লেলিস্টে থেকেও দেখে নিতে পারো। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক করবে এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আজকে এখানে শেষ করছি। Thank you.